হ্যাঁ এখানে নিয়ে থাক, হ্যাঁ এমনভাবে নিয়ে থাকবি, হ্যাঁ ঠিক আছে। দেখ আমাদের কি বলেছে যে একটা এবিসি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, যার এবি ছয় সেমি, বিসি নয় সেমি এবং একটা কোণের মান দিয়ে দিয়েছে কোণ এবিসি পঞ্চান্ন ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে বলেছে, যার একটি কোণের মান সিক্সটি ডিগ্রি আর একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে ঠিকই আছে। প্রথমে আমরা কি নেব, বাহুর দৈর্ঘ্যগুলো নেব। একটা বলেছে ছয় সেমি, তাহলে এবি ছয় সেমি নিয়ে নেব আমরা। এই যে এক, এই যে ছয়, তাহলে এ বি ছয় সেমি নিচ্ছি, এটা হচ্ছে এ বি ছয় সেমি। আর একটা বাহু বলেছে কত, বিসি নয় সেমি, তাহলে এখানে আঁকবো বিসি, এই যে বিসি নয় সেমি, নয় সেমি এঁকে নিলাম বিসি। তারপরে একটা কোণ বলেছে পঞ্চান্ন ডিগ্রি, সেটা আমরা কি চাঁদার সাহায্যে এঁকে নেব, চাঁদার হেল্প নিয়ে। তার মানে এই পঞ্চান্ন ডিগ্রি মানে কি এমন জায়গায় হয়ে গেছে, আর একটু নিচে নেই, তাহলে এইদিকে এঁকে নেই। তাহলে একটা অ্যাঙ্গেল কত ডিগ্রি বলেছে, পঞ্চান্ন ডিগ্রি, তাহলে পঞ্চান্ন ডিগ্রি চাঁদা দিয়ে আমরা এঁকে নেব। এই যে পঞ্চান্ন ডিগ্রি, এই যে পঞ্চাশ, এই যে পাঁচ পঞ্চান্ন। তাহলে এবার এই এই বিন্দুটা আর এই বিন্দুটা কি করবো, যুক্ত করবো। তাহলে এই অ্যাঙ্গেলটা কত, পঞ্চান্ন ডিগ্রি, বুঝতে পারলি? হ্যাঁ, তাহলে কিছু করলাম না, এ বি ছয় সেমি বাহুর দৈর্ঘ্য, আর আর বিসি এটা নয় সেমি কি বলেছে, বিসির দৈর্ঘ্য, আর অ্যাঙ্গেল এ বিসি কত বলেছে, পঞ্চান্ন ডিগ্রি। কত ডিগ্রি, এবিসি পঞ্চান্ন ডিগ্রি বলেছে। হ্যাঁ, তাহলে এবার কি করব, ত্রিভুজটা আঁকবো। ত্রিভুজটা আঁকার জন্য একটা বড় করে দাগ নেব, কি নেব, একটা বড় করে দাগ নেব। দাগ নেওয়ার পরে যেহেতু বড় বাহুটাকে আমরা ভূমিতে রাখার চেষ্টা করব, তাহলে বড় বাহুটাকে ভূমিতে রাখার চেষ্টা করব। কম্পাসটা তো একদম না। তারপরে বড় বাহুটা মেপে নিচে নেব নয় সেমি, এই যে নয় সেমির সমান করে এখানে নয় সেমি আঁকবো, নয় সেমি। এবার অ্যাঙ্গেলটা আঁকবো এখানে, যেহেতু এটা বিসি নিয়ে নিলাম, বির জায়গায় কি অ্যাঙ্গেলটা আঁকতে বলেছে পঞ্চান্ন ডিগ্রি, এবিসি অ্যাঙ্গেলটা পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন ডিগ্রি সমান করে এখানে কোণটা আঁকবো। সমান করে কোণটা আঁকার নিয়ম কি, এখানে একটা বৃত্তচাপ নেব পঞ্চান্ন ডিগ্রির উপরে, এই যে বৃত্তচাপটা নিলাম, সেমভাবে কম্পাস না সরিয়ে এই যে বি বিন্দুতে বসাবো, বি বিন্দুতে বসিয়ে এই যে বৃত্তচাপটা নিলাম। হ্যাঁ, এবার বৃত্তচাপটা এবার যেখানে বিসিতে কাট করেছে এখানে বসিয়ে এখানে মেলা মেলানো মেলাতে হবে যে বিন্দুতে কাট করেছিল, তাহলে এই এই বিন্দুটা সেমভাবে এখানে বসাবো।
বসাবো যেখানে রেখাটাকে কাট করেছিল। তাহলে এই যে তারপরে এই বিন্দু দুটা যুক্ত করে দেবো। কি করব, এই বিন্দুটা যুক্ত করে দেবো। তাহলে আমার পঞ্চান্ন ডিগ্রি সমান করে কোণটা আঁকানো হয়ে গেল। এবার কি বলেছে, বিসি নয় সেমি, তাহলে এ বি তার মানে এ দরকার, তাহলে বি থেকে বসিয়ে এটা মেপে নিব। তাহলে এটা ছয় সেমি দেওয়া আছে, তাহলে এই যে ছয় সেমির সমান করে মেপে নিলাম। হুম, তাহলে ছয় সেমির সমান করে মেপে নিলাম, বি বিন্দুতে বসাবো, এই যে ছয়, তাহলে এখানে এ নাম দিয়ে দেবো। তাহলে এ বি কত হয়ে গেল, ছয় সেমি, এটা ছয় সেমি, এটা নয় সেমি। তাহলে এটা আর এটা যুক্ত করে দিলে পঞ্চান্ন ডিগ্রি অ্যাঙ্গেল আর কি এ বি আর বিসি বাহুর সমান করে যে ত্রিভুজটা বলেছিল সেটা আমরা এঁকে নিলাম। এখন কি করব, এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করতে হবে আমাদের। তাহলে আমরা কি করব, ফার্স্ট অফ অল এই বিসি বাহুটাকে সমান দুভাগে ভাগ করব, মানে বিসি বাহুর সমদ্বিখণ্ডক নেব। তাহলে সমদ্বিখণ্ডক নেওয়ার জন্য বি বিন্দুতে একবার কম্পাস বসাবো, অর্ধেকের বেশি নিয়ে কম্পাস বসাবো, এদিকে এদিকে কাট করব, সেমভাবে এদিকে কাট করব। তারপরে সি বিন্দুতে আবার বসাবো কম্পাস। দেখ বুঝতে পারলি সামসিরা, দেখ এই রেখাটার উপরে কিন্তু বিন্দুটা কাট করেছে, যেখানে ক্রসটা হয়েছে সেটা হচ্ছে সমদ্বিখণ্ডক। তাহলে এই যে ক্রসটা হয়েছে এখানে বাইরে একটু, হ্যাঁ এই যে বিন্দুটা দিলাম, তাহলে এই দুটা বিন্দু যুক্ত করব। বুঝতে পারলি সাজেদা? তাহলে এবার বলেছে এই যে সামান্তরিকটা আঁকবো, ত্রিভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তার একটা কোণের মান কত হবে সিক্সটি ডিগ্রি। সেই সিক্সটি ডিগ্রি কোণটা আমরা এই যে সমদ্বিখণ্ড করলাম এখানে নিয়ে নেব। তাহলে সিক্সটি ডিগ্রি আঁকার কি, সিক্সটি ডিগ্রি কম্পাস ছাড়া, কম্পাস দিয়ে একবারে আঁকা যায়, তাহলে আর সমান করে ছাদা দিয়ে এঁকে আঁকাচ্ছি না, ডাইরেক্ট এঁকে নিচ্ছি। এই যে এই যে একটা বৃত্তচাপ নিব, তার উপরে একটা বৃত্তচাপ দিব, তাহলে এই বৃত্তচাপটা দিলেই এই অ্যাঙ্গেলটা কত হয়ে যাবে সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা হয়ে গেল এটা সিক্সটি ডিগ্রি। তাহলে সামান্তরিকের একটা অ্যাঙ্গেল পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি। এবার কাজ কি, বিসির সমান করে এ বিন্দুতে বসিয়ে ওই সাইডে কাট করবো, যেদিকে আমাদের ফাঁকা আছে। বিসি নয় সেমি আছে, এই যে নয় সেমি নিব, এই যে নয় সেমি এ বিন্দুতে বসাবো, এই এ বিন্দুতে বসাই এদিকে কাট করবো, বুঝা গেল? এবার কি করব, এ বির দৈর্ঘ্যটা নেব। কি করব, এ বির দৈর্ঘ্যটা এই ছয় সেমি হলো। আবার সি বিন্দুতে বসাই এই যে কাট করব। এবার এই এ বিন্দু আর এই বিন্দুটা যেখানে ছেদিরা ছেদটা হবে সেখানে যুক্ত করে দেবো, বুঝা গেল? তাহলে এবার কিছু না, এবার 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 দেখ এই বিন্দু দুটা যুক্ত করে দিব এমনি শর্ট শর্ট করে।
নিয়ে একটু ওদের মোবাইলটা একটু ওদের মুখটার দিকে ঘুরায় দে।
তাহলে এবার কি করব, লাস্ট লাস্ট স্টেপ দেখ, এখানে কি করব, এই যে এই যে বিন্দুটা ছিল এর নাম দিয়ে দিচ্ছি আমরা ডি, যেখানে ছেদ করেছিল এই ডি আর সি মেপে নিব। ডিসি মেপে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ই, যেখানে কাট করেছে। তাহলে ডিসি মেপে ই বিন্দুতে বসাবো। এই যে ডিসি মেপে নিচ্ছি, এই যে ডিসি মেপে নিলাম, ই বিন্দুতে বসালাম, যেখানে কাট করলো তার নাম দিব এফ বিন্দু।
তার নাম দিব এফ বিন্দু। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম চিত্র কি ডি ই এফ সি, এটা কি এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক। তাহলে আমরা এই যে চিত্রটা আঁকলাম, তাহলে চিত্র এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হলো কি, সামান্তরিক চিহ্ন দিলাম ডিই এফ সি, যার যার একটি কোণ কোথায়, কোণটা কোথায় নিয়েছি C D E, C D E equal to sixty degree. এ হলো কি, তার মানে এই যে ত্রিভুজটার এরিয়া ছিল এইটুকু জায়গা, আমরা এই যে সামান্তরিকটা পেলাম এইটুকু জায়গা। তাহলে এটা হলো এবিসি ত্রিভুজের সমান্তর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক, যেটা হলো ডিসি এফ ই অথবা ডিই এফ সি। ঠিক আছে।